যা যা, তোর মেয়ে ছাড়া কি দেশের মেয়ে নাই?
আব্বা, এই বছর আমার বিয়াটার হইলে।
যা ঘরে যা।
যাই রে, খালি আমার সালের সাথে মরতে পারে তো, পায়খানা সাফ করা নাই লাগি তো আমার সালের বি ভাঙি যাচ্ছে। তাড়াতাড়ি বেতন লিয়ে।
যাই তাড়াতাড়ি বাজারে যাই, মেয়ে তো দেখি পাই নাকি, না হলে আবার রাতে ভাত দেবি না, ধরে মারতেও পারে। পানাগরা কোথায় রে? এমনিতেই ডাকাতের বংশধর, ওরে বাবা তাড়াতাড়ি যাই, এটা মাত্র ফেলে আসি, আমাকে আবার মাইর ফেলে দিবি রে।
পায়খানা সাফ করাই।
এ ভাই দাঁড়ান দাঁড়ান, এ ভাই, এ রে শালা রে, মেয়ে তো না পাইলো।
হে পায়খানা সাফ, এক পাট 50, দুই পাট 100, তিন পাট করলে এক পাট ফ্রি।
ভাই দাঁড়ান দাঁড়ান
কে আছে কোন?
ভাই, আমার পায়খানা সাফ করলাই ভাই।
চলেন যাই।
কটা করে নিচ্ছেন?
এক পাট 50, দুই পাট করলে 100, তিন পাট করলে এক পাট ফ্রি।
ভাই আমার 5 পাট।
পাঁচ পাটে আপনি 250 টাকা দিবেন।
কে ভাই 3 পাটে বলে এক পাট ফ্রি?
ছয় পাট করলে এক পাট ফ্রি দেওয়া যায় ভাই, কারণ মালের দাম বাইরে গেছে এখন।
না ভাই যাই না ভাই, আমার বউ আমার ভাই যাই না ভাই, সাফ করে দেন ভাই।
না ভাই, যদি 600 টাকা হয় আসেন, 600 টাকা হলে আসেন ভাই।
না ভাই
ধরুন পায়খানা সাফ করতে আসে, আমার দাম দর করতে আসে, এক ঢোক মালের দাম 500 টাকা।
আজকে মনে হয় আমার খাওয়াই লাগে।
ভাইস্তি কি হয়েছে?
আল্লাহ কাকার কোয়েন না, পায়খানা ভরে গেছে, পায়খানা সাফ করা লাগবে। আপনার বৌমাক সে মারা মারছে, একটা একটা মেতর সে একবারে চলে গেল প্লেনের মতো, আর একটা মেতর আসলো দামে দাঁড়া মিটলো।
তোমাকে তো মারবি, তুমি তো মায়ের খারি যোগ্য। তোমার তুমি কোন যুগে পড়ে আছো? এখন ডিজিটাল যুগ। এই দেখো, এই দেখো ফেসবুকে, এই দেখো অনলাইনে দেখো, এখন মেথর পাওয়া যাচ্ছে। এই যে এখন অর্ডার দিব 24 ঘন্টা ভিতর তোমার বাইক চলে আসবে। তুমি কিছু বুঝো?
তাই নাই কাকা?
হ্যাঁ,
আমি তো আগে জাননি অনলাইনে মেতর পাওয়া যায়। একটা আনো কাকা, মেতর আনো
কয় পাট?
কাকা, 6 পাট
6 পাট। 250 লাগবে, 250 দিব, অর্ডার দিব, 24 ঘন্টা লাগবে কিন্তু।
দেন, পা বাঁচতো না দেন কাকা, পা বাঁচতো না, মায়ের হাতে বাঁচ কাকা, দেন কাকা।
আচ্ছা ঠিক আছে, অর্ডার দিনও কিন্তু খাতে দেওয়া লাগবে কিন্তু, মুরগি জবি করে।
আচ্ছা কাকা, আচ্ছা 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 কাকা, আপনার কাকা, আচ্ছা আচ্ছা কাকা, বাদ দিন থাকেন।
আচ্ছা
আচ্ছা
আজ কয়টা অর্ডার আইছে?
স্যার আজকে অর্ডার আছে 2টা।
ও আচ্ছা, তাড়াতাড়ি কাজ শেষ করা লাগবে।
হ্যাঁ।
কি খবর সাব্বির, তুমি এখনো নামইনি?
কি রে বাবা, এত বড় অফিসার আমার কি করতে আইছে? নির্ঘাত আমার আসিফ দেখতে আইছে। ওই আসিফের মা, এ সিয়ার দিলে আসো, স্যাররা সব আইছে, নাস্তার ব্যবস্থা করো। দাও দাও দাও। স্যার স্যার বসেন বসেন বসেন।
মনিরুল সাহেব, আপনি এত তাড়াহুড়া করিবেন না।
এ নাস্তা নিয়ে আসো।
স্যার নেন, গড়িয়ার বাড়ি দেখতে হাতির পাও।
কি দিছা এগুলি? বাংলা মাল লাগবে, বাংলা মাল, এগুলা চলবে না।
কয়
স্যার শুনেন কয় পাট, যদি অল্প পাট হয় তাহলে মাল ছাড়াই সারিয়ে দিব।
হুম, আচ্ছা শুনতেছি। মনিরুল এদিকে আসো, শোনো।
বলেন স্যার।
কয়তলা বিশিষ্ট?
স্যার আমার সাল খুবই ভালো, নেশা টেশা কিছু করে না খুব।
কোনো নেশা নাই আমার স্যার।
সাব্বির, এগুলা কি বলে?
না গো চাচি, কালকে চাচা অনলাইন অর্ডার করছিল পায়খানা সাফ করার জন্য, এজন্যই আর কি আমরা আসছি।
কি? তার মানে এটা মেথর? ও মা, আমার বুকে ব্যথা।
হ্যাঁ কি হলো, কি হলো? ওরে আল্লাহ রে, ওরে সোনার কি হইলো রে? ওঠো ওঠো ওঠো।
স্যার তাড়াতাড়ি চলেন, চাচার জ্ঞান ফেরার আগে কাজটা শেষ করি।
লে লে, হাত লাগা, হাত লাগা, লে বালতি ধর, বালতি ধর, বালতি ধর, ভালো দে, জোরে আয়,
স্যার তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি পায়খানা সাফ করা লাগবে। চাচি, কাকার কি জ্ঞান ফিরছে?
না না, এখনো জ্ঞান ফিরে নাই।
স্যার খানিক পাতলা দেন।
লাও ঢেলে দাও, মুখের উপর ঢেলে দাও, জ্ঞান ফিরে যাবে। আমাদের কাজ শেষ, চলে আসো, আর একবারই কাজ করতে হবে।
কি? আমি কি স্বপ্ন দেখতেছি? এত সুন্দর সুস্বাদু রসমালাই করতে আসলো, আমি তো বাবার থেকে কিনে আনি।
ওরে যাইরি এখন রসমালাই তোর বাড়ির পায়খানার গু অনলাইনে মেথররা দিকে আছে তো।
আ?